যিনি একাধারে উদ্ভাবক, উদ্যোক্তা আর ভবিষ্যতের স্বপ্নদ্রষ্টা, তার নাম ইলন মাস্ক। বৈদ্যুতিক গাড়ি থেকে মহাকাশ ভ্রমণ, কৃত্রিম বুদ্ধিমত্তা থেকে টানেল প্রযুক্তি, সবখানেই তার পদচিহ্ন স্পষ্ট। শৈশব ও প্রাথমিক জীবন। 1971 সালের 28 জুন দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ায় জন্ম নেন ইলন মাস্ক। বাবা ছিলেন ইঞ্জিনিয়ার আর মা মে মাস্ক পুষ্টিবিদ ও মডেল। মাত্র 10 বছর বয়সে কম্পিউটারের সাথে পরিচয়। 12 বছরেই নিজের বানানো ভিডিও গেম ব্লাস্টার বিক্রি করে দেখান তার সৃজনশীলতা। ছোট থেকেই ছিলেন বিজ্ঞান ও প্রযুক্তির পাগল ভক্ত। শিক্ষা ও যুক্তরাষ্ট্রে যাত্রা। প্রথমে পড়াশোনা করেন কানাডার কুইন্স ইউনিভার্সিটিতে। পরে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়া থেকে ফিজিক্স এবং ইকোনমিক্সের ডিগ্রি অর্জন করেন। সেখান থেকেই সিলিকন ভ্যালির প্রতি ঝোঁক তৈরি হয় আর তিনি সিদ্ধান্ত নেন প্রযুক্তি উদ্যোক্তা হবেন। উদ্যোক্তা জীবনের শুরু। 1995 সালে ভাই কিম্বল মাস্ককে সঙ্গে নিয়ে প্রতিষ্ঠা করেন জিপ2, যা পত্রিকাগুলোর জন্য ছিল অনলাইন সিটি গাইড। 1999 সালে কম্প্যাক কোম্পানি জিপ2 কিনে নেয়। একই বছরে তিনি প্রতিষ্ঠা করেন X.com, যা পরে পেইপাল নামে পরিচিত হয়। 2002 সালে পেইপাল কিনে নেয় ইবে। স্পেসএক্স, মহাকাশের নতুন যুগ। 2002 সালে প্রতিষ্ঠা করেন স্পেসএক্স। লক্ষ্য ছিল মহাকাশ ভ্রমণকে সাশ্রয়ী আর সহজলভ্য করা। 2008 সালে সফলভাবে উৎক্ষেপণ করেন প্রথম প্রাইভেট রকেট ফ্যালকন 1। 2012 সালে ড্র্যাগন ক্যাপসুল আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে মাল সরবরাহ করে, যা ছিল বেসরকারি কোম্পানির প্রথম সাফল্য। এরপর ফ্যালকন 9 আর স্টারশিপ দিয়ে শুরু হয় পুনঃব্যবহারযোগ্য রকেট প্রযুক্তির নতুন বিপ্লব। টেসলা, গাড়ি শিল্পে বিপ্লব। 2004 সালে যোগ দেন টেসলা মোটরসে। 2008 সালে বাজারে আসে রোডস্টার, প্রথম দীর্ঘ দূরত্ব সক্ষম বৈদ্যুতিক গাড়ি। এরপর একে একে আসে Model S, Model 3, Model X আর মডেল ওয়াই। সঙ্গে তৈরি করেন বৈশ্বিক সুপারচার্জার নেটওয়ার্ক, যা বৈদ্যুতিক যানবাহনকে করে তোলে সবার জন্য আরও সহজলভ্য। অন্যান্য উদ্ভাবন। শুধু গাড়ি বা মহাকাশ নয়, তার হাত ধরে এসেছে অসংখ্য উদ্ভাবনী উদ্যোগ। সোলার সিটি, সৌরশক্তি সমাধান; the boring company, ভূগর্ভস্থ টানেল ট্রান্সপোর্ট; নিউরালিংক, মস্তিষ্ক কম্পিউটার ইন্টারফেস এবং ওপেন এআই, কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণা। দর্শন ও প্রেরণা। ইলন মাস্কের মূল বিশ্বাসগুলো হল: ১. বড় ভাবো, বড় করো, কারণ সীমাবদ্ধতা কেবল চিন্তায়। ২. ঝুঁকি নিতে ভয় পেও না, উদ্ভাবনের জন্য দরকার সাহস। ৩. মানবতার ভবিষ্যতের জন্য কাজ করো, শুধু মুনাফা নয়, প্রভাবও সমান জরুরি।
অর্জন ও প্রভাব। আজ তিনি বিশ্বের সবচেয়ে প্রভাবশালী উদ্যোক্তাদের একজন। টাইম ম্যাগাজিন তাকে ঘোষণা করেছে বর্ষসেরা ব্যক্তি হিসেবে। তার কৃতিত্ব প্রযুক্তি শিল্পে এনে দিয়েছে বিপ্লবী পরিবর্তন। ইলন মাস্কের গল্প প্রমাণ করে, স্বপ্ন যদি যথেষ্ট বড় হয়, তবে অসম্ভব সম্ভব হয়ে ওঠে। তার কাজ শুধু প্রযুক্তিকে বদলায়নি, বদলে দিয়েছে মানবতার ভবিষ্যতের ধারণা।